কাজল মাজল ধেবড়ে চোখে। এখনকার হাওয়াটা কিন্তু ভালোই লাগে গায়ে বলো, কিন্তু আবার রাত্রিবেলা কিন্তু শিরশির করে।
আমি গেছি, বসেছি খাটে, তুই ছিলিস তো।
হুম হুম।
ফার্স্ট কথা গেল, দিদি চাকরি করে বলে মানা হলো।
হাই বান্টি।
ওই কথাটা তুই বললি হট করে না ওখানে উঠে গেল।
বান্টি কি বুঝতে পেরেছো?
তারপরে আর আমি কি বলবো বল, এর কোনো উত্তর আছে? আমার খুব খারাপ লেগেছিল গিয়ে।
ও কারোকে মানে না।
মানে মানা না মানা বলো না, মামি আজকের না, ওর বিয়ে হয়েছে, আশীর্বাদ হয়েছে, আমার বাড়ি বসেছিলে। হ্যাঁ, একটার পর একটা অনুষ্ঠান হয়েছে। আর ওই বাড়িতে সবকিছু আমরা গেলে যে আদর যত্ন করতো না, খুব আদর যত্ন, সুমা
বান্টির খাওয়া দাওয়া কমপ্লিট? বান্টি
হ্যাঁ হ্যাঁ।
আমাকে খুব আদর যত্ন করতো।
কি
সুমার আমি কোনো নিন্দে করবো না।
ইদানিং একটু কথাবার্তা স্টাইল পাল্টেছে একটুখানি, আসলে যুগটা পাল্টে গেছে না।
না না, সে তখনও ছিল, কিন্তু আমাদের গিয়ে পাইকড়ায় থাকতো তো, গেলে আদর যত্ন করা, মামা মামি বলে ইয়ে করা। এই লিজুর পরীক্ষা হয়েছে, অঙ্ক পরীক্ষা হয়েছে টুয়েলভের, মামা আমরা আগের দিন গেছি, তখন গিয়ে মামা গিয়ে পরীক্ষা দিতে নিয়ে গেছে সেদিন পরীক্ষা ছিল, এই আর কি।
বান্টি কাঁদছো কেন বান্টি?
কিন্তু এগুলো কোনো কথা না, মনির বিয়ে আশীর্বাদ, বাবুর বিয়ে আশীর্বাদ, সবেতেই তো আমরা গেছি এসছি বল বাবু।
বান্টি কিসের ছবি এটা? যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও।
আজ পর্যন্ত তোদের বাড়ির কোনো অনুষ্ঠানে আমরা যাইনি এরকম হয়েছে। বড়দি এতদিন তো ছিল, আমার তো শেষেই বাবার মেয়েটা হলো, আমি ওখানে বেশি থাকতাম না, তাই যা আসাটা আমার কমে গেছিল
বান্টি কিসের ছবি বুঝতে পারছি না, কথা কমেন্ট করো, বুঝতে পারছি না কিসের ছবি আমি, কিসের ছবি এটা বান্টি?
হ্যাঁ,
বল। বাবার মেয়েটা হওয়ার পরে আমি বাবার ওখানে যাই তাই, মানে তার আগে আমার তো যা আসা অতিরিক্ত ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া হয়ে গেছে বান্টির?
বাবার মেয়েটা হওয়ার পরে ওই আমাকে ওখানে গিয়ে গিয়ে বেশি থাকতে হতো। আর এখনো আমার মেয়ে বড় হয়ে গেছে, এখন আর আমি ওখানে গিয়ে ওই চার মাস থাকি দু মাস
যারা যারা দেখছো লাইভটাকে একটু লাইক করে দাও।
মাঝে মাঝে দেখি তো নাচে, নাচ দেখায় মোবাইলে।
আমারও এইমাত্র হলাম গো, এই মাত্র খাওয়া হলো। আসলে এসেছি একটু আগে, ওই জন্য এসে একদম ফ্রেশ
কি করে বল বেচারি
হ্যাঁ
ট্রেশ হয়ে খেয়ে নিয়েছি আগে, ঠিক আছে?
একা একা। ও নাচতে খুব ভালোবাসে, শেখে তো। মমতা শঙ্করের এক স্টুডেন্ট ওখানে চাকরি পেয়েছে, ও সবাইকে নাচ শেখায়।
ওই জন্য কেন ট্রেনে করে এসেছি তো, ভীষণ ভিড় ছিল, ট্রেন জার্নি করে শরীর আর ভাল লাগছিল না। তা অনেকক্ষণ ধরে ট্রাই করছি, মানে পাচ্ছিলাম না, নেটটা অসুবিধা করছিল। এনজয় করো, হ্যাঁ এনজয় করবো, তোমাদের সাথে গল্প করবো, তোমাদের সাথে কথা বলবো। তারপরে যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাতে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. ঝটপট জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো, জানি না কতক্ষণ লাইভে থাকতে পারবো, তাড়াতাড়ি আসো। দেখো আমার কাজল মাজল ধেবড়ে চোখে একাকার হয়ে গেছে। কি গো কাজল দেখো ধেবড়ে চোখে একাকার হয়ে গেছে।
হ্যাঁ,
কাজল চোখ ধুয়েছি, মুখ ধুয়েছি, কাজল ধেবড়ে গেছে
আমাকে একটা ইয়ে ব্যথার ট্যাবলেট this.
তোর জামাই আসুক।
আসো, এত ব্যথা করছে না কোমরে, আমি খেতে পাই মানে ব্যথার ওষুধ খেতে চাই না, আমার খুব সহ্য হয় না জানিস তো।
কোমরে। না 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 খেতে হবে না। লিখছো বান্টি?
চোখে দিয়ে দিবি একটু ড্রাগস।
ও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে? তাহলে তো জলপাইগুড়িতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না বান্টি? জলপাইগুড়িতে তাহলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দোলের আগেই বৃষ্টি হয়ে গেল। ওই বৃষ্টিটা আমাদের এখানে একটু পাঠিয়ে দেবে কালকে রাত্রিবেলার জন্য, সকালে না, সকালবেলা অসুবিধা হয় বৃষ্টি হলে।
পাইকপাড়া থেকে খড়দায় চলে গেছে, তারপরে থেকে আসা যাওয়াটা শুরু।
হ্যাঁ, অল্টারনেট করছে। মিউজিক্যাল চেয়ার খালি যায় না জানো তো, মিউজিক্যাল চেয়ার হচ্ছে, মিউজিক্যাল চেয়ার। জলপাইগুড়িতে খুব বৃষ্টি হচ্ছে জানো, জলপাইগুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বাবু ও না সত্যি কথা, আমার হেডফোন নেই ওই জন্য শুনতে পাচ্ছ না। তাই এত জোরে বৃষ্টি হচ্ছে যে শুনতে পাচ্ছ না, এত জোরে বৃষ্টি হচ্ছে। তাই ইচ্ছা হলো তোমাদের সাথে একটুখানি লাইভে আসি, কথা বলি। জানি না কতক্ষণ থাকতে পারবো। ও মানে ওই তো মামা এসে গেছে।
হ্যাঁ, আমি তো পৌনে নয়টা ঢুকলাম, আটটা চল্লিশে সব ঠাকুর ঠাকুর। হ্যাঁ,
ওরে বাবা বিশাল ভিড়।
তাও শিয়ালদা থেকে আমরা আট নম্বরের ট্রেনটা দিল, আমি মতো বলে নেবো না, আগে দেখি বনগাঁ দেয় কিনা, দেয়নি।
এবার শুনতে এবার শুনতে লাইভে কে কে আছো? কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও প্লিজ। এবার শুনতে পাচ্ছো বান্টি? এবার শুনতে পাচ্ছ কি? আসলে নেটের প্রবলেম হচ্ছে মনে হয়, নেটের মনে হয় প্রবলেম হচ্ছে গো। এবার কি শুনতে পাচ্ছো? দাঁড়াও, ঠিক আছে, থেকে এই ঘরে আসলাম। তারপর বলো, যে যে আছো লাইভে ঝটপট জয়েন হও, কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট, তাড়াতাড়ি করে কমেন্ট করো। নেটের মনে হয় প্রবলেম চলছে জানো তো, ওই জন্য মনে হয় হবে, হয়তো নেটের প্রবলেম হচ্ছে। তাই কেন ঘুমোওনি কেন বান্টি দুপুরবেলা? দুপুরে ঘুমোওনি কেন বান্টি? দুপুরবেলা ঘুমোওনি কেন? এমনি তাই, এমনি ঘুমাওনি। জিমে গেছিলে? জিমে গেছিলে? আর কি লাইভে আছো? ঝটপট জয়েন হও। ও সাড়ে পাঁচটা থেকে নটা, অনেকটাই করো জিম, অনেকটা সময় জিম করো। সাড়ে পাঁচটা থেকে নটা মানে অনেকটাই সময়। তারপর বলো। ও ভীষণ নেটের প্রবলেম হচ্ছিল গো জানো তো, তারপরে ফোনের চার্জ ছিল না। আমি লাইভ শেষ করার পর ফোনের চার্জ একদমই ছিল না আমার, বুঝলে? নেটের খুব সমস্যা হচ্ছিল। আমি করব, চিন্তা নেই, আমি যখন কথা দিই মানুষকে কথা রাখি, করবো, তোমায় চিন্তা করতে হবে না, ঠিক আছে? চিন্তা করো না, আমি করে দেবো। আমি দেখেছি যখন নিশ্চয়ই করবো আমি।
রুমা, সব ঠিকঠাক চলছে?
হ্যাঁ ঠিক আছে মামা।
হ্যাঁ, পরে আমি করে দেবো। আমি রাত্রিবেলা আজকে না করলেও কাল সকালে আমি চেক করে করে দেবো, ঠিক আছে? সেটা জানো। হুম, মাঝে মাঝে বিশ্বাস করতে পারো না, না বান্টি? মাঝে মাঝে বিশ্বাসটাই হারিয়ে ফেলো, তাই না? বিশ্বাস করতে ভালো পারো না, ঠিক আছে? আর একজন মানে কেউ লাইভে আছে, হ্যাঁ, যে আছে ঝটপট করে জয়েন হও না, মানে যে কোনো সময় লাইভটা তো কেটে যেতে পারে, ওই জন্য বলছি আমি। যে আছো সেই তাকেই বলছি, প্লিজ লাইভটায় জয়েন হও, যে কোনো সময় লাইভ কেটে যেতে পারে। হাই হাই, হিন্দি মে বলিয়ে, হিন্দি মে বলিয়ে। বাই। লোকে হাই বলে, ও বলছে বাই, সঙ্গে সঙ্গে এসেই বলছে বাই। কি অবস্থা সপ্তর্ষির! কেমন আছো সপ্তর্ষি? आप कैसे हैं? मैं तो बिल्कुल सही हूँ, मैं तो बिल्कुल सही हूँ। তামিল কথা বলো শুনি। তামিল কথা বলতে পারি না বান্টি, আমি আমি তামিল কথা বলতে পারি না, তামিল কথা বলতে পারি না, ওই জন্য তো। বুঝলাম। জল জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে। ভ্যাকসিন নিলে? কিসের ভ্যাকসিন? কি কিসের ভ্যাকসিন নিয়েছো? Good morning? কাকে বলছো গুড মর্নিং? সপ্তর্ষি কিসের ভ্যাকসিন নিলে? সপ্তর্ষি কিসের ভ্যাকসিন? आप लोगों को तमिल मालूम है? नहीं नहीं। सप्तर्षि को तामिल तामिल मालूम है? আগে বলো ভ্যাকসিন কিসের নিয়েছো সপ্তর্ষি? ভ্যাকসিনটা কিসের? কি হয়েছে? তখন বলছিল ওষুধ কিনতে যাচ্ছি, কিসের কিসের ভ্যাকসিন নিলে? আর বান্টি এখন গুড মর্নিং না গুড নাইট। তবে যতক্ষণ আমার নেট আছে আমি। হাত কেটে গেছে কি করে? কি করে হাত কেটে গেছে? কি করে হাত কেটে গেছে? কি করে হাত কেটে গেছে? আনমনা মনে। ও, সাবধানে কাজ করবে, সাবধানে একটু প্লিজ কাজ করো।
বান্টি গুড নাইট না বলে গুড মর্নিং। তোমার চশমা দিয়ে দেখছি তোমাকে। ও, আমার চশমা দিয়ে দেখছো আমাকে? ও, मैं তো কানা হুঁ, চশমা ছাড়া কিছুই দেখতে পাই না। একজনকে খুব চিন্তা করছি। ও তাই নাকি? তাই নাকি? হিন্দি শেখার শখ আমার, বাংলাদেশ থেকে বলছি। ও, আমি তো টিচার না হিন্দির। তুফান ইলেকট্রিক, তুফান ইলেকট্রিক তোমাকে বলছি আমি, আমি তো হিন্দির টিচার না বাবা। হুম, আমি হিন্দি শেখাই না গো, আমি হিন্দি শেখাই না, ঠিক আছে তুফান। গুড মর্নিং কেন বলছো বান্টি? নাইটটা ভালো করে কাটাই আগে, নাইটটা ভালো করে কাটাই। মেঘবালিকা হো। কার তার কেটে গেছে? বান্টির? বান্টির তার কেটে গেছে, বান্টির তার কেটে গেছে তাই না? বান্টির মাথা খারাপ হয়ে গেছে, গুড নাইটকে গুড মর্নিং বলছে। বান্টি দুপুরবেলা তো ঘুমোওনি, জানি না কেন ঘুমোওনি দুপুরবেলা। উম, এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, খেয়ে খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। কত সুন্দর হিন্দি বলেন আপনি, তাই নাকি? কবে শুনলে আমার হিন্দি কথা? তুফান ইলেকট্রিক, কাল আমি রোড তৈরি করব। কি কি সব বলছে? কাল আমি রোড তৈরি করব। কিসের রোড? কিসের রোড তৈরি করবে তুমি? মিসিং মেঘবালিকা। বাবু একটু জল দাও না, জল দাও না, ঠিক আছে। আর কিছু সপ্তর্ষি? আর কিছু? আমি তো দিলাম। ঘাড় ব্যথা করছে খুব আমার, খুব ঘাড় ব্যথা করছে।
আজকে যা ট্রেনে যা কষ্ট হয়েছে না আমার, বাবা, আমি আর ট্রেনে আর ভিড় ট্রেনে আমি আর উঠবো না। আমি তোমার বাড়ি যাওয়ার নতুন রাস্তা বানাবো। আমার বাড়ি যাওয়ার নতুন কেন কি আমার, আমি কি আমার রাস্তা নেই বাড়িতে যাওয়ার? আমার বাড়ি যাওয়ার কি রাস্তা নেই নাকি? বান্টি, তোমাকে আমি বলেছি আমার বাড়ি যাওয়ার রাস্তা বানাতে? বলেছি? আমার বাড়ি যাওয়ার রাস্তা আছে, আমার বাড়ি যাওয়ার রাস্তা আছে গো।